তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলবো kalyani aiims সম্বন্ধে। তোমরা তো আমার আগের ভিডিওটা দেখেছোই অনেকে, আর সেখান থেকে কিন্তু আমার মনে হয় সবার অনেকটাই হেল্প হয়েছে। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের আরও বেশি উপকার হবে, বিশেষ করে যারা প্রথম মা হচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা পুরোটাই। আর যারা ভাবছে যে কল্যাণী এইমসে হয়তো আমি কেন যাব, যে বাইরে হয়তো এর থেকে কম খরচ হবে, কিন্তু একদমই সেরকম কোনো কিছু না, ভালো ফেসিলিটি পাবে কম খরচে। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কতটা কম খরচে তোমরা এত সুন্দর একটা ফেসিলিটি পাবে। তো যাই হোক, আমি তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শুরু করছি। তো আমি কিন্তু কল্যাণী এইমসে ভর্তি হয়েছিলাম দশই জুলাই। তো আমি ফার্স্ট গিয়েছিলাম কল্যাণী এমার্জেন্সিতে। আমাকে কিন্তু ডাক্তার প্রথমে এমার্জেন্সিতে যেতে বলেছিল। তো সেখানে যাওয়ার পর, আর কল্যাণী এমার্জেন্সিটা হচ্ছে কল্যাণী এইমসের পিছন দিক করে, হয়তো তোমরা যারা গিয়েছো তারা হয়তো জানবে, আর যারা চেনো না তারা ওখানে গিয়ে একটু শুনে নিলেই বুঝতে পারবে, যদি আমার কথা তোমরা না বুঝতে পারো। তো যাই হোক, ওখানে গিয়ে আমি ডাক্তারের সঙ্গে কথা বলার পর ডাক্তার আমাকে ওখান থেকে আমার গাইনো বিভাগে যে ডাক্তার আমাকে দেখতো সেই ডাক্তারের কাছে আমাকে পাঠিয়ে দেন ওনারা। তো আমি সেখানে যাই, ডাক্তারের সঙ্গে কথা টথা বলার পর ডাক্তার আমার রিপোর্ট দেখেন এবং কি ওরা নিজেরাও কিছু পার্সোনালি কিছু যেসব টেস্ট থাকে তা ওনারা আমাকে করিয়ে নেন। করানোর পর ওনারা আমার অবস্থা বুঝে, আমার বাচ্চার কন্ডিশন বুঝে আমাকে ভর্তি করে নেন। তো আমি ভর্তি হয়েছিলাম, আমার ভর্তি হতে হতে কিন্তু দুপুর পেরিয়ে গেছিলো, যেহেতু আমার কিছু প্রবলেম ছিল না, তো সেই ক্ষেত্রে আমি দুপুরের পরে গিয়েছিলাম ভর্তি হতে। তো তোমাদেরকে বলে দিই, দুপুরে পরেও ভর্তি হওয়ার পরে কিন্তু ওনারা আমাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছিল। তারপর আমাকে কিন্তু দুপুরের খাবারে কী কী দিয়েছিল বলো, দুপুরের খাবারে আমার ছিল, আর হ্যাঁ তোমাদের বলে দিই যে ডেলি বেড ভাড়াটা কিন্তু ছিল পঁয়ত্রিশ টাকা, আর তার মধ্যে কিন্তু তোমার খাওয়া দাওয়ার পুরোটা ফ্রি পার ডে। পঁয়ত্রিশ টাকা বেড ভাড়া, তার মধ্যে তোমার সারাদিনের মানে খাবারের চার্ট ওনারা দিয়ে দেবেন। তো আমার খাবারে কিন্তু দুপুরে ছিল একটা সবজি ছিল, ডাল ছিল আর মাছের ঝোল ছিল। তো এগুলো খাওয়ার পর ওনারা আমার বাচ্চার কন্ডিশন বোঝার জন্য আমাকে একটা ইউএসজি দিয়েছিল। আর আমার ইউএসজি ছিল, ইউএসজিটা করাতে কিন্তু আমার দুশো টাকা লেগেছিলো। তো বুঝতেই পারছো যে কতটা কম। আর খাবারটাও তোমরা বুঝতে পেরেছো, ডেলি বেড ভাড়াটা পঁয়ত্রিশ টাকা বলেই দিয়েছি আগে, আর ইউএসজি ছিল দুশো টাকা। তো দেখো, তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি আমার পুরো এইমসের টোটাল বিল খরচ, আমার কোথায় মানে কিসে কত টাকা লেগেছে, আমি কিন্তু সবটার বিলের কাগজ হাতে করে নিয়েই বসেছি, যে তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারি। তোমরা হয়তো অনেকেই মনে করবে যে হয়তো আমি আমার ভিডিওটা দেখানোর জন্য হয়তো আমি তোমাদেরকে জোর করে হয়তো মিথ্যে কথা বলছি, এত এতটা কম না, কিন্তু তোমরা আমার এগুলো দেখলেই বুঝতে পারবে। আর যারা তোমরা যাবে তারা অনেক হয়তো আশা করছি বুঝতে পারবে, আর অনেক তোমাদের ভালোও লাগবে। তো দেখে নাও।
তো তোমরা পুরো বিলের খরচটা কিন্তু তোমরা নিজে দেখে নাও। আমি কিন্তু পুরো ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর করে, তোমাদের কারোর কোনো অসুবিধা হওয়ার কিন্তু কথা না, দেখে নাও তোমরা।
টোটাল এই হচ্ছে আমার বিলের খরচ। আর তাছাড়া আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি আমার কোথায় কীরকম কী লেগেছিলো, হয়তো কিছু ভুল হতে পারে, কিন্তু সেই জন্য তোমাদেরকে আমি এটা কাগজটা দেখিয়ে দিচ্ছি। কোথাও হয়তো পঞ্চাশ টাকা লেগেছে, কোথাও হয়তো পঁচিশ টাকা লেগেছে, সবটা তো মন রাখা সম্ভব না। তো যেটুকু আমার সম্ভব আমি তোমাদেরকে বলবো, কিন্তু তোমরা যাই করো না কেন খুবই কম খরচের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে।
তো আমার টোটালি কিন্তু আমার বেবি হওয়ার খরচটা কিন্তু খুবই কম ছিল, মাত্র তিন হাজার টাকা ছিল। আর আমার এক্সট্রা কিছু খরচ লেগেছিলো, সেটা হচ্ছে আমার বেবি হওয়ার পর আমার বেবির কিছু প্রবলেম ছিল, মানে ওর জন্ডিস ধরা পড়েছিল। তো সেক্ষেত্রে ওর পার ডে ব্লাড টেস্ট করার জন্য, বিলিরুবিন টেস্ট করানোর জন্য কিন্তু আমার পার ডে পঁচিশ টাকা করে লাগতো। তো সেইগুলো সেই সব খরচগুলো আর অন্যান্য যে টেস্ট টেস্ট ছিল, ওর ওষুধ টষুধ দিয়ে সব কিছুতে আমার কিছু এক্সট্রা খরচ হয়ে গেছিলো। সেটা সবার ক্ষেত্রে না, বললামই তো আমার বেবির প্রবলেম ছিল তাই। আর আমি কিন্তু টোটালি বেশি দিন ছিলাম না, ছ দিন মতো ছিলাম, কারণ আমার বললামই আমার বেবির প্রবলেম ছিল। তো সেক্ষেত্রে আর আমার বেবির প্রবলেম নিয়ে আমি তোমাদেরকে কিছু বলে দিই যে কতটা তোমরা ওখান থেকে মানে ফেসিলিটি তুমি কীরকম পাবে তোমার বেবির ক্ষেত্রে। তো আমার বেবি হওয়ার পর দিন পরদিন কিন্তু আমার বেবির জন্ডিস ধরা পড়ে। আর সেক্ষেত্রে কিন্তু ওনারা আমাকে বলেছিল যে বেশি ভালোবাসা দেখালে হবে না বাচ্চার প্রতি। তো সেক্ষেত্রে কিন্তু ওনারা আমার বেবিকে ফটোথেরাপি করতে বলেন। তো সেক্ষেত্রে ফার্স্টবার আমি কিন্তু একটু ঘাবড়ে গিয়েছিলাম ফটোথেরাপি করার জন্য। তো যাই হোক, ওনারা আমাকে ভালো করে বুঝিয়ে বলেন যে যতই খারাপ লাগুক, কষ্ট হোক, বাচ্চা কান্নাকাটি করলেও আমাকে কিন্তু ওর মধ্যেই রাখতে হবে, কিছু করার নেই। আমি তো একজন মা, আর আমি নিশ্চয়ই চাইবো যে আমার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ডাক্তার আমাকে সেরকমভাবেই বলেছিল। তো আমি অনেকটা কষ্ট সহ্য করার পরও কিন্তু আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি পারবো ওর মধ্যে রাখতে। তো আমার মেয়ে কিছুতেই থাকতে চাইতো না ওর মধ্যে, খুবই কান্নাকাটি করতো। তো যাই হোক, আমি কিন্তু ওর মধ্যে আমার মেয়েকে রেখেছিলাম আটচল্লিশ ঘন্টা। আমার মেয়ে ওই কাচের জারের মধ্যে ছিল। ওনারা আমাদেরকে আমাকে ফার্স্টে বলে দিয়েছিল যে দু ঘন্টা বাদ বাদ ওকে খাওয়ানোর জন্য। আর মেন তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, বাচ্চার কিন্তু ব্রেস্ট ফিডিং করানো করানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর আমার বাচ্চা হওয়ার পর ঠিকঠাক করে খেত না। আর আর এই আর এই কারণটা, আর বিশেষভাবে যেটা হয়ে থাকে এই জন্ডিসটা কিন্তু এরকম না যে আমি খাওয়াইনি বলে সেই জন্য হয়েছে, বা অনেকে হয়তো বড়রা বলে থাকে না যে তুমি যখন ডেলিভারি করাতে গিয়েছো তখন তুমি বাড়ি থেকে হয়তো হলুদ শাড়ি পরে গেছো, বা বাচ্চার হলুদ ড্রেস পরিয়ে হওয়ানোর পর পরিয়েছো, বা যে তোমাকে দেখতে গেছে সে হলুদ শাড়ি টাড়ি পরে গেছে, বা হলুদ জামা কাপড়ের জন্য এটা হয়ে থাকে। অনেকের এটা মন গড়া কথাবার্তা, এখনকার যুগে আমরা অনেকেই এগুলো বিশ্বাস করি, কিন্তু ডাক্তাররা বলেছিল না, এগুলো পুরোপুরি ভিত্তিহীন, এগুলোর কোনো ব্যাপার থাকে না। তো এগুলো হচ্ছে মেন যে ব্যাপারটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি তোমার বাচ্চার ব্লাডের সঙ্গে যদি তোমার মায়ের ব্লাড ম্যাচ না করে থাকে, যদি সেটা বাবার ব্লাডের সঙ্গে বাচ্চার ব্লাড ম্যাচ করে থাকে, তো সেই সেই ক্ষেত্রে কিন্তু তোমার বাচ্চার এই প্রবলেমটা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার ক্ষেত্রে কিন্তু তাই ছিল, আমার মেয়ের ওর বাবার ব্লাডের সঙ্গে কিন্তু ম্যাচ ছিল, আমার সঙ্গে ছিল না, সেই জন্য তার সাইড এফেক্টে আমার মেয়ের এরকম হয়েছিল। তো আমার মেয়ের কিন্তু বাড়তে বাড়তে অনেকটাই বেড়ে গিয়েছিল, আর ফটোথেরাপি করার পর টেস্ট টেস্ট করার পর নর্মাল হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে আমার মেয়ের প্রবলেম। আর তারপর থেকে আমার মেয়েকে একটা ওষুধ ওনারা সাজেস্ট করেছিল আর আমাকে বলে দিয়েছিল সকালে ঘুম থেকে ওঠার পর যে রোদটা ওঠে আর বিকালে চলে যাওয়ার পর, মানে সূর্য চলে যাওয়ার পর যে রোদটা থাকে হালকা, ওই আলোতে একটু বাচ্চাকে বাইরে রাখতে আর পরিবেশের সঙ্গে একটু মেশাতে, এরকমই। আর বারবার ব্রেস্ট ফিডিং করা, তোমাদের আগেও বললাম, বাচ্চাকে খাওয়ানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর ছ মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং করাতেই হয়, তার মধ্যে কোনো কোনো জল বা ফল কোনো কিছুই বাচ্চাকে দেওয়া যায় না, যেটা আমাকে ডাক্তারে বলেছিল আর তোমরা সবাই জানো, সেটা নিশ্চয়ই নতুন করে বলার মতো কিছুই না। তো এই হচ্ছে আর এইমসের পুরো ব্যাপার। আর তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে আরও অনেক কিছুই বলবো। আর তোমরা যারা যারা হয়তো এর থেকেও বেশি কিছু জানতে চাইছো, যারা বুঝতে পারছো না আমার কথাতে, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে এর থেকেও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর যদি তোমরা কেউ চাইল্ড স্পেশালিস্ট দেখাতে চাও, তোমরা সেটাও দেখাতে পারো। ওখানে কিন্তু ডাক্তাররা সব সময় তোমাদের জন্যই আছে, ওখানকার ডাক্তাররা সবসময় তোমাদের জন্য আছে। এত সুন্দর করে তোমাকে বোঝাবে যে আমার তো ভীষণভাবে বুঝিয়েছিল। আমার আমার মেয়ের ওরকম হলে আমি কিন্তু ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, কান্নাকাটিও করছিলাম। তো ডাক্তার আমাকে কিন্তু খুব ভালো করে বুঝিয়েছিল, এরকম ভয় পাওয়ার কোনো কিছু নেই, ঠিক হয়ে যায়, নর্মাল ব্যাপার, কান্নাকাটি করার মতো কোনো ব্যাপার না। তো এই হচ্ছে, এত কিছু বলার পরে তোমাদেরকে তো এটাই বলা হলো না যে পঁয়ত্রিশ টাকার বেড ভাড়ার মধ্যে তোমরা সারাদিনে তোমরা কি কি খেতে পাবে, তোমরা কি কি খাবার পাবে। তো সকালে ঘুম থেকে উঠেই মানে পাঁচটা না বাজতে কিন্তু তোমাদের দিয়ে দেবে ওখান থেকে চা আর গ্রিন মুগ আর দুটো বিস্কিট দেবে, মানে একদিন হয়তো মেয়ে বিস্কুট দেবে আর একদিন হয়তো তোমাকে সুগার ফ্রি মানে ক্রিম কেক আর বিস্কুট দেবে। তো এটা অল্টারনেট করে দেবে, মানে পার ডে যে একই দেবে এরকম কোনো ব্যাপার না। তো তারপর সাতটার মধ্যে তোমাকে ওনারা দেবে ডিম সিদ্ধ, একটা কলা আর পাউরুটি আর বাটার। যদি পাউরুটি তাহলে কিন্তু বাটার দেবে, আর না হলে সুজির উপমা না কি এরকম কিছু দেবে, সুজির কিংবা চিড়ের পোলাও, এরকমই, মানে এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমাদেরকে দেবে। এই হচ্ছে, মানে প্রত্যেক দিন একই খাবার দেয় না, খাবার দিনে দিনে চেঞ্জ হবে। আর তারপর একটু পর তোমরা কিন্তু দুধ পেয়ে যাবে। দুধটা কিন্তু তোমরা দিনে দুবার পাবে, বিকালে একবার পাবে আর ওই সকালে সাতটার মধ্যে একবার পাবে। তারপর কিন্তু তোমরা আবার দুপুরের খাবার পেয়ে যাবে। খাবারে তোমাদের ডাল, সবজি, মাছ একদিন হয়তো মাংস, মানে এরকম বললে আমি তো তোমাদের অল্টারনেট করে দেয়, তো এরকম পাবে। এটা কিন্তু তোমার আর খাবারটা তোমার চেঞ্জ হবে যখন তোমার বেবি হওয়ার আগে ডেলিভারি ওয়ার্ডে যখন তুমি থাকবে তখন কিন্তু তোমার খাবারটা একরকম থাকবে, আর বেবি হয়ে যাওয়ার পর কিন্তু তখন তোমার খাবারটা একরকম থাকবে। যেরকম আমাদের বাড়িতে আসলে চেঞ্জ হয় সেরকম কিন্তু ওখানে থাকলে আর বেশিভাবে চেঞ্জ হবে। তো এরকম, কারণ তখন তো আর অত রিচ খাবার দাবার দেয় না, হাসপাতালে রিচ খাবার দাবার দেয় না, কিন্তু তবুও একটু চেঞ্জ আসবে তোমাদের খাবার দাবারে। তো আমি দুদিন এক্সট্রা ভর্তি ছিলাম আগে, তো সেই জন্য আমি সবটাই ভালোভাবে বুঝে গেছি। তো তোমরা বুঝতেই পারছো যে পঁয়ত্রিশ টাকার মধ্যে কি এখনকার বাজারে কি সেরকম কিছু হয়? <coughs> কিছুই হয় না। তো থাকা খাওয়া ভীষণ ভালো ভালো ব্যাপার। আর তারপরে যদি তোমার বাচ্চার জামা কাপড় শুকানোর জন্য আলাদা হিটার থাকবে, তারপর তোমার ওখানে গিজার থাকবে স্নান করানোর জন্য, পার ডে তোমার বেড চেঞ্জ করে দেবে, বেডশিট চেঞ্জ করে দেবে, তোমার নিজের ড্রেস চেঞ্জ করিয়ে দেবে ওনারা। আর মানে কোনো কিছু নোংরা তুমি ওর মধ্যে পাবে না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু পরিবেশ থাকবে, যেটা তুমি যেটা তুমি প্রাইভেট হাসপাতালেও তুমি সেরকম সার্ভিস পাবে না টাকা দিয়েও, যেটা তুমি ওখানে পাবে পঁয়ত্রিশ টাকার মধ্যে যেটা তুমি পাবে সেটা তুমি বাইরে পাবে না। সেটা তোমাদেরকে আমি গ্যারান্টি সহকারে বলি, যারা গেছে হয়তো তারা জানে, আর যারা যাওনি তারা নিজেরা গেলেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার। ওখানে তোমার সমস্যা হওয়ার মতো কোনো ব্যাপারই না, তুমি বাড়িতেও এত ভালো থাকবে না যত ভালো তুমি ওখানে গেলে থাকবে। আর বেড তো তোমাদের রিমোট কন্ট্রোল মানে কন্ট্রোলে চলবে এরকম একটা বেড ওখানে, যেটা তুমি নিজেই ঠিকঠাক করে নিতে পারবে, কারো কারো হেল্প ছাড়াই, যে আমাকে একটু উঠিয়ে দাও কি আমাকে একটু বসিয়ে দাও, এরকম কোনো ব্যাপার না। যে সিজার হয়ে থাকে তাদের তো একটু ধরে ধরে হেল্প লাগে, তো তোমার এরকম কোনো ব্যাপার থাকবে না, তুমি নিজেই সব কিছু করে নিতে পারবে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর বেশি বেশি করে আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করে দাও, যাতে আরও নতুন নতুন মায়েদের আমার এই ভিডিওটা দেখলে যেন একটু হেল্প হয়ে থাকে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।